আপনি যত কঠোর হবেন আল্লাহ তত কঠোর হবেন। আমরা নরম হব, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জোরে বলুন আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। রাত যখন গভীর হবে, বিনয়ী বান্দারা চোখের পানি ফেলে ফেলে সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদবে। আল্লাহু আকবার বলে। আমরা কাঁদবো কার কাছে? কান্নার জায়গা কয়টা বলেন? কান্নার জায়গা কয়টা? একটা। কার কাছে বলেন? আল্লাহর কাছে আমরা কাঁদবো। বউয়ের সামনে কাঁদবো, বউ বলবে তুমি কেমন পুরুষ কান্দো। আবার বউ কাঁদবে আপনার কাছে, আপনি বলবেন মেয়ে মানুষ এমন কান্দে, কেউ কোনো মূল্য দেবে না। কিন্তু কান্নার 100% মূল্য যিনি দিবেন তিনি আমার কে? কে কে? আল্লাহ পাক। আমার চোখের পানি ফেলবো মূল্যবান জায়গায়, কার কাছে? আল্লাহর কাছে। নাম্বার 5, সৎকর্মের প্রতিযোগিতা করবো আমরা, ভালো কাজের কম্পিটিশন করবো আমরা। ফাস্তাবিকুল খায়রাত, ভালো কাজের কম্পিটিশন করো। সম্মানিত ভাইয়েরা, অনেক কথা। নাম্বার 6 হলো অপরের কোনো দোষ ত্রুটি না খুঁজে নিজের দোষ খুঁজবো, অপরের গুণ খুঁজবো। জোরে বলে ইনশাআল্লাহ। হিংসা করবো না, হিংসা মুক্ত হৃদয় বানাবো, সুস্থ থাকতে পারবো, আল্লাহ কবুল করবো। আমরা হিংসুক হবো না উদার হব? হিংসুক হবো না উদার হব? জমি কিনা আরেকজন আর ঘুম হয় না আরেকজন, এরকম আছে কিনা? জমি কিনা একজন, ঘুম হয় না আরেকজনের, খালি কপাল থাপড়ার করে হাই রে কামটা করলো কি, আছে কিনা বলেন? আছে কিনা? একটা ছেলে ভালো, গ্রামের ছেলে ভালো, একটা ভালো পোস্টে চলে গেছে, একটু ভালো উচ্চ জায়গায় চাকরি পাইছে, অথবা বিসিএস ক্যাডার হয়েছে, অথবা সে মেজর হয়েছে, অথবা ডিসিএসপি হয়েছে, ওর ছেলেটা হলো কেমনে হলো না বুঝেই আসে না। আসলে এরকম আছে না? এরকম আছে, মানে ওর হিংসার ঠেলায় ওর ঘুম হয় না, আছে কিনা? এগুলো হচ্ছে মনের রোগ, নফসের রোগ, এগুলো হিংসা করবো না, জোরে বলি ইনশাআল্লাহ। আমি প্রায় একটা উদাহরণ দেই। এক বেচারি বিয়ে করবে, আগের যুগে বিয়ে করতে ঘোড়ায় চড়ে, গরুর গাড়িতে চড়ে। তো এক যুবক বিয়ে করবে, সে ঘোড়া তার নাই, গ্রামের মধ্যে এক মুরব্বীর ঘোড়া আছে। তো মুরব্বীর কাছে গিয়ে বলছে, চাচা অমুক দিন আমার বিয়ে, যদি ঘোড়াটা আমাকে দিতেন। কিন্তু মুরব্বীর খুব রাগ ছিল এই যুবকটার উপরে, রাগ ঝাড়ছে, সবাইকে আমি ঘোড়া দেবো, তোরে ঘোড়া দেবো না, যা। বাড়িতে চলে আসছে। রূপক অর্থে বলছি, রমজান মাস, কদর মাস, কদরের রাত আসছে। কদরে চলে গেছে মসজিদে। মসজিদে যাওয়ার পর নামাজ কালাম পড়ে শেষে দোয়ায় হাত তুলছে, আল্লাহ আজকের রাত্রিতে আমার কোনো চাওয়া নাই, আমার কিচ্ছু লাগবে না আল্লাহ, একটাই দোয়া তোমার কাছে, বুড়ার যেন ঘোড়া মরে, বুড়ার যেন ঘোড়া। কি রাগ দেখেন, কি হিংসা দেখেন। চলে আসছে বাড়িতে, দোয়াটা শেষ, বাড়িতে এসে দেখেন মার চোখে পানি। মা তুমি কান্দো কেন? কে বাবা তোর গরু মরছে। কি মরছে বলেন? তাহলে মালাকুল মাউত দোয়ার ফলে কিন্তু মালাকুল মাউত ঠিকই আসছে, কিন্তু ঘোড়ার কাছে না গরুর কাছে? গরু কার?
যে দোয়া করছে তা হিংসুকের হিংসায় জ্বলে পড়ে ছারখার হিংসুক হয়ে যায়, যার জন্য হিংসা করা হয় তার উন্নতি আরো বাড়ায় দেন তিনি কে? আমরা হিংসুক হব না, জোরে বলি ইনশাআল্লাহ। অন্যের দোষ খুঁজবো না, নিজের দোষ খুঁজবো। সে নিজের দোষ খুঁজেই পায় না, এই জন্য আমরা নিজের দোষ খুঁজে বেড়াবো আগে। জোরে বলি ইনশাআল্লাহ। ঘন ঘন বলতে হবে, তুই তো ভালো না, তুই Abdullah Al Amin ভালো না। নিজের নফসকে বারবার বলবেন তুই ভালো না, তুই ভালো হয়ে যা, তোর এই সমস্যা, তোর এই সমস্যা, নিজে নিজে খুঁজে খুঁজে আমরা বের করবো ঘুমানোর একটু আগ দিয়ে। জোরে বলি ইনশাআল্লাহ। মুহাসাবা করবো, একটু আত্মসমালোচনা করবো, আল্লাহ কবুল করবো। মুমিনরা হবে পরস্পরের শত্রু না ভাই ভাই? বলেন ভাই ভাই না শত্রু শত্রু? ভাই ভাই হয়ে যাবো। জোরে বলি ইনশাআল্লাহ। আরো জোরে বলি ইনশাআল্লাহ। এই সমস্ত কাজগুলো নিজের জীবনে বাস্তবায়ন করার জন্য সবার আগে লাগবে ধৈর্য। কি লাগবে বলেন তো? আমরা ধৈর্যশীল হবো না ইনশাআল্লাহ? রাজি আছেন তো? বলেন তো, কোনো কাজ করতে গেলে আগে কি লাগে? ব্যবসা করতে কি লাগে? ব্যবসায় লাভ আছে, লস আছে, কত কি আছে। রাগ যদি করেন ব্যবসা হবে? দিনে দিনে ব্যবসা হয়, একদিনে কি ব্যবসা হয়? অনেক কষ্ট করে একটা ব্যবসা করতে হয়, ধৈর্যের প্রয়োজন হয়। আপনি লুঙ্গির ব্যবসা করেন, লুঙ্গি বিক্রি করতেছেন দোকানে, এক লুঙ্গি দেখে কি লুঙ্গি কিনবে? কয় লুঙ্গি দেখবে? 10-12টা দেখবে। 10-12টা লুঙ্গি আপনি দেখালেন, এরপরে বলতেছেন না এটা রং ভালো না, এটার কালার ভালো না, এটা হয় নাই, নেবো না আমি। এখন দোকানদার হয়ে যদি আপনি বলেন নিবি না কেন, এতগুলো দেখলি কেন, বাইন্দা তোকে লাগবে। বলেন ব্যবসা হবে? ওই দোকানের কোনো কাস্টমার আসবে? আসবে না। আপনার রাগ উঠছে চরম, বুঝতে দেওয়ার কোনো সুযোগই আপনি দিবেন না। সব দেখার পরে বলো ভাই হলো না, ঠিক আছে ভাই, একটা কৃত্রিম হাসি মারবেন ভাই, কিন্তু ভিতরে চলে যাচ্ছে, কথা বোঝেন না? আবার আপনি এ মানে বোঝাচ্ছে আপনি আবার আসবেন, কাস্টমার যেন আমি ধরে রাখতে পারি। বিয়ে শাদী করছেন আপনি, যদি ধৈর্য না থাকে, মেয়েরা কথা কম করে না বেশি করে, আপনার যদি ধৈর্য না থাকে সংসার হবে? সংসার হবে খালি পেটাপেটি হবে, খালি কি কি হবে? পেটাপেটি হবে। ধৈর্য ধরতে হবে। মেয়েরা কথা বেশি বলে, এটা মাথায় রাখতে হবে, এরপরে আপনাকে চলতে হবে। একটা মহিলা আমার ফোন দিছে, ফোন দিয়ে বলে হুজুর আমার স্বামী সকালেও তালাক দেয়, বিকালেও তালাক দেয়, আমি কি আসি না নাই? দেখছেন আসেন এরকম কিছু মানুষ আছে, কিছু কিছু হইলেই তালাক বলে, এরকম বলে, এরকম বলে।